নমস্কার, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আশা করি ভীষণ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। গত একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের রেপাড়া অঞ্চলে শিব মেলা অর্থাৎ মহাদেবের পুজো উৎসব হয়েছিল, আর তারই রাতের সমস্ত ঝলক নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন মেলাটা ঠিক কতটা অংশ জুড়ে বসে। বন্ধুরা, ভিডিওটি দেখার ফাঁকে যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তাহলে আমার পেজটিকে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসছে আপনাদের জন্য। এই দোকানটাতে যা কিছু সব নিরানব্বই টাকার বিনিময়ে পাওয়া যাবে। শহর কলকাতার দিকে স্বভাবত এই ধরনের মেলা বসে না, আর যদিও বসে সেখানে টিকিট কেটে দেখতে যেতে হয়। তবে আমাদের মেদিনীপুরের মানুষের কাছে সৌভাগ্যের যে আমাদেরকে সেটা করতে হয় না। আজকে দর্শন করে নিন পার্বতী দেবীর মন্দিরের পার্বতী দেবীকে। প্রতি বছরই উনি দুর্গোৎসবের সময় পূজিত হন। এই যে দেখুন, নানান ধরনের মূর্তি চিনেমাটি। প্লাস্টিকের অনেক ভ্যারাইটির দোকানও অনেক বসেছে। আচ্ছা বন্ধুরা, আপনারা এই কমেন্টে জানান আপনারা এই মুহূর্তে ভিডিওটি কোথা থেকে দেখছেন। বসেছে বইয়ের দোকান। আসলে যারা পূর্বে দর্শন করেছেন এই পুজোর সমস্ত কিছু, তাদের অভিজ্ঞতা আছে। এই মেলাতে প্রায় সকল ধরনের দোকানদাররা আসেন। এই যে লোহার সমস্ত জিনিসপত্রের দোকান।
এখনকার দিনে প্লাস্টার প্যারিস কিংবা সিমেন্টের যে কোনো ধরনের মূর্তির দোকান অনেক বেশি। এই যে বসেছে খাবারের দোকান। বন্ধুরা, আপনাদের এই ধরনের মেলা ঘুরতে কার কার বেশি ভালো লাগে? আর হ্যাঁ, আপনার অঞ্চলে যে মেলাগুলো বসে সেখানে কি আপনাকে টিকিট কেটেই যেতে হয় নাকি বিনে পয়সাতে? এই যে পেতলের কত শত জিনিসপত্র, এখানেও নানান ধরনের প্লাস্টিকের জিনিসপত্র। এটা ছিল নেল পলিশের দোকান, পাশেই ছিল চশমার। এই দোকানটিতে এগরোল এবং চাউমিন সবথেকে বেশি বিক্রি হয়। কত শত টেডি নিয়ে বসেছে দোকানদার। বসেছে কত শত চাট মশলার দোকান। ওই যে আইসক্রিম দোকান, খেতে ইচ্ছে করছে নাকি? তাহলে পরের বছর এসে মেলা দেখুন আর আইসক্রিম খেয়ে যান। সন্ধে নামতেই মানুষের ঢল নেমেছে। আমায় ভিডিও করতে দেখে ভাইজান আবার কত রকম কেরামতি দেখায়।
এই দিকটাতে বসে সমস্ত জামা কাপড়ের দোকান। বন্ধুরা, আপনারা মূলত মেলাতে গিয়ে কোন জিনিসটা কিনতে বেশি পছন্দ করেন কিংবা ইচ্ছের তালিকাতে আপনারা রাখেন? এখানে আবার মহিলাদের নানান রকমের জিনিসপত্র। এই যে এখানে আরও একটি টেডি দোকান। মেলার প্রথম দিন ভিডিও করেছিলাম, তাই কিছু কিছু দোকান ঠিকঠাকভাবে খোলা হয়নি। এই যে বসেছে একশো টাকার ব্যাগের দোকান। কি এসব দেখে আপনাদেরও কিনে ফেলতে ইচ্ছে করছে নাকি?
এবার চলে এলাম রকমারি খাবার দাবার দোকানের দিকে। স্বাদে যাই থাকুক না কেন, এসব রঙ্গতামাশা করতে এরা খুবই উৎসাহী। যদি পাপ না করে থাকেন তাহলে এই দোকানে কখনোই আসবেন না। এই যে বসেছে চটপটির দোকান, সঙ্গে শরবত, পাপড়ি চাট, রকমারি দোকান। বাচ্চাদের খেলাধুলোর জন্য নানান কিছু। জয় বাবা মহাদেব। বলুন তো, ওপর দিকে তাকানো এই বাচ্চাটির নাম কি? চলে এলাম অ্যাকোরিয়াম দেখাতে। দেখুন কত শত রঙিন মাছ। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি ভিডিওটা দেখছেন তো? এই যে এখানে বসেছে নানা ধরনের মাটির পুতুল।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন টাটা।